আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য শেখ ওসামা বিন লাদেনের পয়গাম মনে প্রাণে মেনে নিলাম। ইনশাআল্লাহ শুধু হারামাইন আর ইরাক নয়, প্রতিটি মুসলিম দেশ থেকে আমেরিকার শেষ সৈন্যটি না তাড়ানো পর্যন্ত আমাদের এই অভিযান, এই অ্যাকশন চলবে দুর্বার অপ্রতিরোধ্য গতিতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের এই শপথ কবুল করুন, বললেন খালিলে। সম্মানিত ভাইয়েরা আমার, আমেরিকা সম্পূর্ণ মিথ্যা অজুহাতে ইরাকে আগ্রাসন চালিয়ে এই অভিযানকে বৈধতা দেওয়ার জন্য দুটি প্রধান যুক্তি প্রদর্শন করছে। এক, ইরাকের কাছে গণবিধ্বংসী অস্ত্র আছে। দুই, আন্তর্জাতিক সন্ত্রাসী ওসামা বিন লাদেনের আল কায়দার সাথে ইরাকের গভীর সম্পর্ক আছে। আমেরিকার এই অভিযোগের সত্যতা কতটুকু? জাতিসংঘের অস্ত্র পরিদর্শক দল দফায় দফায় তল্লাশি করেও ইরাকে আপত্তিকর কোনো অস্ত্র পায়নি। আমেরিকা তাদের কথা আমলে না এনে জাতিসংঘের কাছে ইরাক আক্রমণের অনুমতি চাইল। শেষ পর্যন্ত জানিয়ে দিল জাতিসংঘের অনুমতি ছাড়াই ইরাকে আক্রমণ করবে তারা। করেছেও তাই। এই আক্রমণের দ্বারা সন্দেহাতীতভাবে প্রমাণিত হল জাতিসংঘ প্রকৃতপক্ষে ইহুদি খ্রিস্টানদের হাতের খেলার পুতুল। 1945 সালের 24শে অক্টোবর বিশ্ব শান্তির লক্ষ্যে যুদ্ধ বিগ্রহ ও ক্ষুধা দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রাম চালানোর জন্য গঠিত হয় জাতিসংঘ, যার প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, বিভিন্ন জাতিসমূহের মাঝে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদার করা এবং পরস্পর আক্রমণাত্মক তৎপরতা বন্ধের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা সহ আরও কিছু শান্তির বুলি। কিন্তু জাতিসংঘের মুখে মধু, অন্তরে বিষ। শান্তি প্রতিষ্ঠায় কোনো আন্তরিকতা নেই, আছে মুসলিম নিধনের অপকৌশল। আফগান ইরাকে আমেরিকার অবৈধ আগ্রাসনের সময় জাতিসংঘের ভূমিকা দেখে বলতে হয়, এটি এখন তাৎপর্যহীন একটি কূটনৈতিক ক্লাবে রূপান্তরিত হয়েছে। সাফল্য ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুললে এর জন্মটাই যেন আজন্ম পাপের ফসল। বস্তুতপক্ষে এই সংস্থাটি ইহুদি খ্রিস্টানরা প্রতিষ্ঠা করেছিলই মূলত নিরাপদে মুসলমানদের হত্যা ও নিশ্চিহ্ন করে দেওয়ার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। তাই যদি না হবে, তবে আমেরিকা ইসরায়েল সুস্পষ্টভাবে জাতিসংঘ সনদ লঙ্ঘন করে আফগান, ইরাক, ফিলিস্তিন দখল করার পরও জাতিসংঘ কেন আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছে না? কেন তাদের উপর অস্ত্র নিষেধাজ্ঞা, অর্থনৈতিক অবরোধ এবং অন্যান্য নিষেধাজ্ঞা আরোপ করছে না?
জাতিসংঘের এই অর্ধ শতাব্দীর ঘটনাবলী ও দৃষ্টিভঙ্গি প্রমাণ করে বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করতে, আন্তর্জাতিক কোনো সমস্যার সমাধান করতে সে সম্পূর্ণ ব্যর্থ এবং অক্ষম। সুতরাং জাতিসংঘ নামের এই ইহুদি খ্রিস্টান সংঘের কবল থেকে মুসলিম বিশ্বকে বাঁচাতে হবে। আমাদের কোনো ব্যাপারে তারা যেন নাক গলাতে না পারে সেই ব্যবস্থাই করতে হবে আপনাদের আমাদের। আমেরিকার ইরাক আক্রমণের দ্বিতীয় অন্যতম অভিযোগ ছিল আল কায়দার সাথে ইরাকের গভীর সম্পর্ক। কিন্তু বাস্তব সত্য হচ্ছে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের সাথে আমাদের আদৌ কোনো সম্পর্ক সৃষ্টি তো হয়নি, বরং সে বেসরকারিভাবেও ইরাকে আমাদের কোনো প্রকার কাজ করতে দেয়নি। বস্তুত সাদ্দাম আমেরিকার সৃষ্ট কাগজে বাঘ। এক্ষেত্রে আমেরিকার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হেনরি কিসিঞ্জারের মন্তব্য প্রতিধানযোগ্য। তিনি বলেন, আমেরিকার নিজের স্বার্থে একজন সাদ্দামের বড্ড বেশি প্রয়োজন ছিল। মিশরের আনোয়ার সাদাতকে সাদ্দাম বানানোর চেষ্টা চলেছিল, ঘাতকের বুলেটে সে প্রাণ দেয় তা সম্ভব হয়নি। ভাগ্য ভালো ইরাকে সাদ্দামকে পাওয়া গেল। সাদ্দাম হোসেনকে আমরা বোঝাতে চেষ্টা করেছিলাম, কাফির কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, মুমিনরাই একে অপরের বন্ধু। আপনি আসুন, আমরা কাফেরদের মোকাবেলা করার জন্য মুসলমানদের প্রশিক্ষিত করে তুলি। আপনার অন্য কোনো সহায়তার প্রয়োজন নেই, শুধুমাত্র আমাদেরকে প্রশিক্ষণ ক্যাম্প স্থাপনের অনুমতি দিন। কিন্তু তিনি আমাদের কথা শুনলেন না, আমাদের আবেদনের কোনো মূল্যায়নই করলেন না। শুধু তাই নয়, এর চেয়েও দুঃখ এবং আক্ষেপের বিষয় হল, সে সময় ইরাকে অবস্থানরত মুজাহিদদের তিনি গ্রেফতার করে জেলে পুরলেন, অনেককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন। আপনাদের প্রেসিডেন্ট তখন ক্ষমতার দাপটে ইসলামকেই বলতে গেলে ইরাক থেকে বিতাড়িত করেছিলেন। তারপর আবার আমাদের সাথে সম্পর্ক, যার চিন্তা করাও হাস্যকর। অতএব ইরাকে আমেরিকার হামলা ছিল সম্পূর্ণ মিথ্যা অজুহাতে। তখন জাতিসংঘের কোনো খবর ছিল না। তথাকথিত এই বিশ্ব সংস্থাটি তখন জীবিত ছিল না মৃত ছিল বিশ্ববাসী তা জানতে পারেনি। অথচ এখন আমেরিকা অবৈধভাবে ইরাক দখল করার পর শোনা যাচ্ছে জাতিসংঘ ইরাকের পুনর্গঠন কাজের দায়িত্ব নেবে, ইরাকিদের ক্ষুধা নিবারণ ও চিকিৎসা সহায়তা প্রদান করবে। জাতিসংঘের এই দ্বৈত আচরণে বিশ্ববিবেক লজ্জায় মাথা তুলতেও ইতস্তত বোধ করছে। আপনারা কি ইরাকে জাতিসংঘের কোনো কার্যক্রম মেনে নেবেন? কখনোই আমরা এই বিশ্ব মুনাফিক সংঘের উপস্থিতি ইরাকের পবিত্র ভূমিতে মেনে নেব না।
সবার মধ্য থেকে সিপাহী খালেদ দাঁড়িয়ে জলদ গম্ভীর কণ্ঠে বলল, যে জাতিসংঘকে আমরা বিপদ মুহূর্তে পাইনি, যুদ্ধের পরে তাদের উপস্থিতি শহীদের দেশে ইরাকের ভূমিতে দেখতে চাই না। তারা এখন কেন আসবে তা আমরা ভালোভাবে বুঝতে পারছি। আমেরিকার এই দখলদারিত্বের বৈধতা দান এবং মার্কিন সৈন্যদের হেফাজতের জন্য প্রতিরক্ষার ঢাল হওয়াই মূলত তাদের ইরাক আগমনের উদ্দেশ্য। যদি সত্যি সত্যি সে ইরাক আসে, তবে মুসলিম নিধনে কসাইখানা জাতিসংঘের মৃত্যু ঘণ্টাও আমেরিকার সৈন্যদের সাথে ইরাকের এই পবিত্র মাটি থেকে বাজিয়ে দেওয়া হবে। খালিদের এই কথায় সমর্থন জানিয়ে উপস্থিত সিপাহী মুজাহিদরা স্লোগান দিয়ে উঠল, ইঙ্গো মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, নিপাত যাক, জাতিসংঘের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুসলিম হত্যার কসাইখানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা চলবে না, চলবে না, ইরাক আফগানের জিহাদ মার্কিনীদের মরণ ফাঁদ, চলছে লড়াই চলবে, মুজাহিদরা লড়বে। এমনতর অসংখ্য স্লোগানে ভূগর্ভস্থ কক্ষটি প্রকম্পিত করে তুলল তারা। স্লোগান শেষ হলে বীর মুজাহিদ মুসাব আল জারকাবি পুনরায় বলতে শুরু করলেন, হে যুগ সচেতন মুজাহিদবৃন্দ, নির্ভরযোগ্য গোপন সূত্রে জানা গেছে ইঙ্গো মার্কিন দানবীয় চক্র যুদ্ধাত্তর ইরাককে তিন খণ্ডে খণ্ডিত করার তৎপরতা চালাচ্ছে। ১. ইরানের উপকূলবর্তী বসরাকে রাজধানী করে শিয়াদের জন্য ২১,০০০ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট একটি স্বাধীন রাষ্ট্র। ২. ইরাকের উত্তর পশ্চিম সীমান্ত শহর টাইগ্রিস নদীর তীরবর্তী মসুলকে রাজধানী করে তুরস্ক ও ইরানের কিছু অংশ নিয়ে ১ লাখ বর্গ কিলোমিটার এলাকায় স্বাধীন কুর্দিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা। ৩. ইরাকের মধ্যাঞ্চলকে নিয়ে বাগদাদকে রাজধানী ঠিক রেখে সুন্নি প্রধান একটি রাষ্ট্র প্রতিষ্ঠা। এই চক্রান্ত যদি তারা বাস্তবায়ন করতে পারে, তবে বিশ্বের ইতিহাস থেকে ইরাক নামক রাষ্ট্রটির নাম চিহ্ন পর্যন্ত চিরতরে মুছে যাবে। সেটা কি আপনারা মেনে নেবেন? কখনোই নয়, চিৎকার দিয়ে বলে উঠল সকলে। আমেরিকার এই হীন ষড়যন্ত্র কখনোই বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এ পর্যায়ে মুসাব আল জারকাবি বললেন, বীর মুজাহিদ ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে আমার শেষ কথা বলে যাচ্ছি। আপনারা একতাবদ্ধভাবে শত্রুর উপর আঘাত হানুন। CIA মোসাদের গোয়েন্দাদের বেশি বেশি সাইজ করুন। আত্মঘাতী হামলা, গাড়ি বোমা হামলা অব্যাহতভাবে চালাতে থাকুন। ওদের সৈন্যদের আস্তানায়, অস্ত্রাগারে, রণতরীতে, প্রহসনের পুতুল সরকারের দফতরে, তেল পাইপলাইনে ওদেরকে এক মুহূর্তের জন্য ইরাকের মাটিতে স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে দেওয়া যাবে না। ওদের দখলদারিত্ব কিছুতেই মেনে নেওয়া যাবে না।
অন্য একটি জরুরি বিষয় সম্পর্কে আপনাদেরকে সতর্ক করছি, তা হলো ইসলামের আরেক দুশ্মন শিয়াদের ব্যাপারে। শিয়ারা ইহুদি ও আমেরিকানদের মিত্র। মুসলমানদের হত্যাকাণ্ডে তারা ওদের সহায়তা করবে। এরা কিন্তু আপন ঘরের পোষা নাগিনী, সুযোগ পেলেই ছোবল মারবে পেছন থেকে। 1258 সালে তাতারিদের বাগদাদ তথা ইরাক আক্রমণের পিছনে যেমন প্রধান হাত ছিল তৎকালীন খলিফা মোতাসিম বিল্লার উজিরে আজম শিয়া ইবনে আলকামির ষড়যন্ত্র এবং ক্ষমতা দখলের অসৎ উদ্দেশ্য, তেমনি এই 2003 সালে শিয়ারা ইরাকের ক্ষমতা হস্তগত করার অসৎ উদ্দেশ্যে হানাদার দখলদারদের সমর্থন ও সহযোগিতা দিয়ে যাবে। তাই এদের ব্যাপারেও খুব সতর্ক থাকতে হবে। আর হ্যাঁ, এখনই আপনাদের গ্রুপ গ্রুপ ভাগ হয়ে আক্রমণের উদ্দেশ্যে বের হতে হবে। হালকা অস্ত্র যা যা আপনাদের আছে তা নিয়েই। এই বলে মুসাব আল জারকাবি তার বক্তব্য সমাপ্ত করলেন। তার বক্তব্য শেষ হলে সমস্ত মুজাহিদরা এসে পর্যায়ক্রমে দ্বীনের পথের এই মহান খাদেমের পবিত্র হাতে হাত মিলাতে লাগল। কেউ কেউ আবার মোয়ানাকাও করল। মুসাহাফা ও মোয়ানাকা পর্ব শেষ হলে তিনি এদের 6 জন 8 জন করে গ্রুপে ভাগ করলেন। এরপর কিভাবে গেরিলা হামলা চালাতে হবে, শত্রুর অস্ত্র কেড়ে নিয়ে তাদের অস্ত্র দিয়ে তাদেরকেই কিভাবে জাহান্নামে পাঠাতে হবে, ঘেরাওয়ে পড়লে কিভাবে বের হতে হবে ইত্যাদি কলাকৌশল শিখিয়ে দিলেন। গেরিলা লড়াইয়ে সাফল্যের রহস্য কোনখানে বুঝিয়ে দিলেন তাও। মেজর আসাদুল্লাহ সাহেবকে নিযুক্ত করলেন এদের আমির। অতঃপর তাকে ডেকে এক পাশে নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ ও দিক নির্দেশনা দিলেন এবং অভিযান পরিচালনার জন্য এখনই এই গ্রুপগুলোকে বাগদাদের অলিতে গলিতে সর্বত্র ছড়িয়ে দিতে বললেন। এরপর সকলের কাছ থেকে বিদায় নিয়ে সঙ্গী তিনজনকে সাথে নিয়ে বের হয়ে গেলেন বাংকার থেকে। ছুটে চললেন আপন গন্তব্য পানে। মেজর সাহেব জনাব মুসাব আল জারকাবির পরামর্শ অনুযায়ী মুজাহিদদেরকে ভূগর্ভস্থ বাংকারের 3টি পয়েন্ট দিয়ে বের করে দিলেন হানাদারদের উপর আঘাত হানার নিমিত্তে। সালমানকে রেখে দিলেন নিজের কাছে। হাই হাই রব উঠেছে মার্কিন ক্যাম্পে। সৈন্যদের দৌড়াদৌড়ি, ছোটাছুটি, আহাজারি আর গর্দভের মতো চিৎকার ধ্বনি লক্ষ্য করা যাচ্ছে বেশ দূর থেকেও। বিস্ফোরণ এতটা শক্তিশালী হয়েছে যে পুরো ক্যাম্পটি বলতে গেলে তছনছ হয়ে গেছে। ঘটনার আকস্মিকতায় কিংকর্তব্য বিমূঢ় মার্কিন বাহিনী। প্রচণ্ড ধুময় তারা শুধু দু চোখে অন্ধকার দেখছে। তাদের এই লবেজান দশা দেখে বাগদাদের আকাশ বাতাস যেন কুটি কুটি হাসছে, কারণ এরাই মুহূর্ত কয়েক পূর্বে সাধারণ ইরাকি নাগরিকদের বন্দি করে কষ্টদায়ক শাস্তি দিয়ে উল্লাস করছিল।
কৃতিত্বটা বাগদাদের ঈগলের। মার্কিন সৈন্যদের ধোঁকা দিয়ে এমন বোকা বানিয়েছে সে এখন গর্দভগুলো হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ইরাকিরা কোনোদিনই তাদেরকে আপন মনে করে বুকে ঠাঁই দেবে না, তাদের গোলামি মেনে নেবে না মুহূর্তের জন্যও। ঈগল কমান্ডার হাবিবের নিকট মেজর আসাদুল্লাহ সাহেবের চিঠি পৌঁছে ছুটে যায় সীমান্ত এলাকায়। ইরাক ত্যাগরত স্বেচ্ছাসেবক মুজাহিদ ভাইদেরকে যথাসম্ভব নিবৃত করতে লাগল। এক্ষেত্রে তার মেগা ফোনটি দারুণ কাজে দিল। ভাগ্য ভালো যে ফোনটি গাড়িতেই ছিল। সে এটার মাধ্যমে মুজাহিদদের উদ্দেশ্যে বলল, হে আল্লাহর পথে জীবন উৎসর্গ করতে আসা নির্ভীক বীর মুজাহিদ ভাইয়েরা, তোমরা কেন ইরাক ত্যাগ করছো? তোমরা কি শত্রুকে পিঠ দেখিয়ে আল্লাহর গজবকে সাথে করে ইরাক ত্যাগ করছো না? কেন তোমরা ইরাক ত্যাগ করছো? এখনই তো সময় শত্রু বিরুদ্ধে জিহাদ করে শহীদ হয়ে চিরস্থায়ী জান্নাতে নিজেদের আবাস গড়ে নেওয়ার। সুতরাং জিহাদের এই ফ্রন্ট ত্যাগ করে তোমরা চলে যেও না। অধিকাংশ স্বেচ্ছাসেবক মুজাহিদ ঈগলের এই আহ্বানে সাড়া দিল। ঈগল তাদেরকে একটি ট্রাক যোগে দজলার তীরে মেজর আসাদুল্লাহ সাহেবের বাগান বাড়িতে পাঠিয়ে দিল। ইতিমধ্যে সেখানে মানুষের জটলা দেখে একটি পুলিশ ভ্যান এগিয়ে এলো। গাড়ি থেকে পুলিশ অফিসার জনাব ইউসুফ আদনান নেমে এলেন। তিনি ঈগলকে জিজ্ঞেস করলেন, ঈগল, তুমি কি করছো এখানে? আমি যা খুশি তাই করছি, তাতে আপনার প্রয়োজন কি? বলল ঈগল। আপনি মার্কিনীদের গোলামি মেনে নিয়ে আপন দেশের স্বাধীনতা বিক্রয়কারীদের খাতায় নাম লিখিয়েছেন, আর আমি সেই খাতাটিকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন আপনার মতলব কি? আমাকে গ্রেফতার করবেন? তবে করুন, স্বেচ্ছায় আমি আপনার সম্মুখে হাত বাড়িয়ে দিলাম। আমাকে নিয়ে বিদেশি প্রভুদের হাতে তুলে দিন আর কর্তব্য পালনের তৃপ্তির ঢেকুর তুলুন। পুলিশ অফিসার ইউসুফ সাহেব ঈগলের হাত দুটি ধরে চুমু দিয়ে বললেন, বাবা, আমাকে আর লজ্জা দিও না। আমি আর এক মুহূর্ত মার্কিনীদের দালালি করব না। আমি আজ থেকে তোমাদের সাথে কাজ করব। বলো আমাকে কি করতে হবে? আমার এই সঙ্গীরাও আমাকে অনেকবার নিষেধ করেছিল মার্কিনীদের দালালি করতে। এদের মন মানসিকতাও তোমার মতো। এরা দেশের জন্য, ধর্মের জন্য জান কোরবান করতে চায়। পুলিশ অফিসারের এই বোধোদয় হওয়ায় ঈগল খুশি হলো। সে বলল, আপনার সুমতি হওয়ায় আপনাকে অসংখ্য মোবারকবাদ। আপনার ছেলে বাশির আমার সাথেই কাজ করছে। আপনি যদি আমাদের সহযোগিতা করতে চান তবে চাকরি ছাড়ার প্রয়োজন নেই। চাকরিতে বহাল থাকলেই বরং আমাদের বেশি সহযোগিতা করতে পারবেন। আপাতত আপনি আপনার বাহিনীকে নিয়ে এই এলাকায় পূর্বের মতো টহল দিতে থাকুন। যে সকল স্বেচ্ছাসেবক বিদেশি মুজাহিদরা ইরাক ত্যাগ করে চলে যেতে চাইবে তাদের বুঝিয়ে আমার এই ঠিকানায় পাঠিয়ে দিবেন বলে একটি কাগজে লিখিত ঠিকানাটি পুলিশ অফিসারের প্রতি বাড়িয়ে দিল। শেষে আরও বলল, এবং যাদেরকে আপনি পাঠাবেন তাদেরকে আপনার সিগনেচারযুক্ত একটি টুকরো কাগজ দিয়ে দিবেন।
পুলিশ অফিসারকে সীমান্ত এলাকার দায়িত্ব বুঝিয়ে দিয়ে ঈগল গাড়ি ছোটালো বিন লাদেনের প্রতিনিধির সন্ধান করার নিমিত্তে। সে ইতিপূর্বে একটি ঠিকানা জেনেছিল যেখানে বিন লাদেনের প্রতিনিধির বর্তমানে অবস্থান করার কথা। ঈগল গাড়ি নিয়ে সরাসরি সেখানে চলে আসলো। গাড়ি রাস্তার পাশে পার্ক করে ঢুকে পড়ল বাড়ির ভেতর। সহসায় তার কর্ণগোচর হলো একটি শব্দ, থামুন। হঠাৎ এ শব্দ শুনে ঈগল থমকে দাঁড়ালো। চারিদিকে তাকিয়ে কাউকে দেখতে পেল না। পরক্ষণেই একটি কোড সংকেত ভেসে আসলো। এই সেই কোড যা কোনো আফগান মুজাহিদি কেবল বুঝতে পারে। এবার ঈগল অনেকটা আশান্বিত হয়ে প্রতি উত্তর করল। সাথে সাথে তার পেছন দিক থেকে একজোড়া হাত চলে এসে তার চোখ দুটি বেঁধে ফেলল কালো কাপড় দিয়ে। ঈগল ঠায় দাঁড়িয়ে রইল। অতঃপর কে যেন তার হাত ধরে বলল, আমার সাথে হাঁটুন। ঈগল যন্ত্রচালিত পুতুলের মতো তার সাথে হাঁটতে লাগল। অল্প সময় সম্মুখে হাঁটার পর সে ব্যক্তি তাকে নিয়ে একটি ছয়তলা বিল্ডিংয়ের চতুর্থ তলায় আসলো। দুটি কক্ষ পিছনে ফেলে তৃতীয় কক্ষটিতে তাকে নিয়ে বসালো। লোকটি রুম থেকে বেরিয়ে গেল। সাথে সাথে রুমে প্রবেশ করলো একজন মধ্যবয়সী লোক। তিনি ঈগলের চোখের বাঁধন খুলে দিলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, বেটা, তোমার নাম কি? আমার নাম ওমর সুজা, কিন্তু এখন বাগদাদের ঈগল বলেই সবাই ডাকে। তাই বলো, তোমার কথাই আমরা এতক্ষণ আলোচনা করছিলাম। তো বেটা, তুমি এখানে এলে কি মনে করে, আর এখানকার ঠিকানাই বা পেলে কোথায়, কার কাছে? আমি এসেছি জনাব মুসাব আল জারকাবির সঙ্গে সাক্ষাৎ করতে, আর তিনি যে এখানে আছেন তা আমাকে বলেছে ইয়াকুব হোসেন আল নজদি। হ্যাঁ, ইয়াকুব তোমাকে সঠিক ঠিকানাই দিয়েছে এবং তুমিও সঠিক স্থানে এসেছ। তবে জারকাবি সাহেব এখানে নেই, তার সাথে দেখা করতে হলে আমার সঙ্গে চলো। এই বলে মধ্যবয়সী লোকটি ঈগলকে নিয়ে রুম থেকে বেরিয়ে সিঁড়ি পেরিয়ে নিচে নেমে আসলেন। সেখান থেকে পূর্ব দিকে দু তিনটা বাড়ি পেরিয়ে একতলা বিশিষ্ট একটা বাড়ির মধ্যে ঢুকে পড়লেন তারা। দরজায় দাঁড়িয়ে ডাকলেন, হে আবু সুলাইম, হে আবু সুলাইম। ভেতর থেকে দরজা খুলে বেরোলো 7-8 বছরের একটি ফুটফুটে বালক। এর নামই সুলাইম। সে বলল, আব্বু বাড়িতে নেই, আপনারা ভিতরে আসুন। তারা ঘরে প্রবেশ করলেন। মধ্যবয়সী লোকটি সুলাইমকে জিজ্ঞেস করলেন, মেহমান কি করছেন? এখন কি দেখা করা যাবে তার সাথে? তিনি কোরআন তেলাওয়াত করছেন, অবশ্যই দেখা করা যাবে। আপনার কথা কিছুক্ষণ পূর্বে তিনি জিজ্ঞেসও করেছিলেন, বলল সুলাইম। তবে আর এখানে দেরি করা নয়, চলো তার সাথে সাক্ষাৎ করি। বলেই তিনি দাঁড়ালেন। সুলাইম আগে হাঁটল, ঈগল তাদের অনুগামী হলো। ঈগল লক্ষ্য করল ছোট বাচ্চাটি কিছু সামনে গিয়েই দেয়ালে সাঁটানো একটা সুইচ চাপল। সহসায় ভূগর্ভস্থ কক্ষের প্রবেশপথ তাদের সম্মুখে উদ্ভাসিত হলো। একে একে তিনজনে ঢুকে পড়ল ভিতরে। চলে গেলেন জারকাবির আস্তানায়।
এই বাংকারটি মধ্যম ধরনের। মেঝের এক পার্শ্বে একটি কার্পেট বিছানো, তাতেই বসে আছেন বিন লাদেনের প্রতিনিধি মুসাব আল জারকাবি সাহেব। বাকি সম্পূর্ণ কক্ষ বিভিন্ন ধরনের অস্ত্র, গোলাবারুদ ও নানা রকম যুদ্ধ সামগ্রীতে পরিপূর্ণ। সালমান ও মধ্যবয়সী লোকটি ভিতরে ঢুকে তার পাশে বসে পড়ল। তিনি কোরআন তেলাওয়াত বন্ধ করে তাদের দিকে তাকালেন। সুলাইমকে লক্ষ্য করে বললেন, সুলাইম, এইমাত্র তোমার কাছে মনসুর ভাইয়ের কথা জিজ্ঞেস করলাম, আর সাথে সাথেই তাকে ধরে নিয়ে এলে। তুমি তো দারুণ পটু ছেলে। বলেই তিনি মুচকি হেসে জনাব মনসুর আহমদের দিকে মুসাহাফার জন্য হাত বাড়িয়ে দিলেন। মুসাহাফা করলেন ঈগলের সাথেও। সালাম মুসাহাফার পর জারকাবি সাহেব জিজ্ঞেস করলেন, মনসুর ভাই, সব দিকের কাজ সব ঠিকভাবে চলছে তো? প্রত্যাশার চেয়েও ভালো কাজ হচ্ছে, বললেন মনসুর আহমদ। এই যুবককে, ঈগলকে ইঙ্গিত করে জানতে চাইলেন জারকাবি সাহেব। এই তো সেই ঈগল যার কথা গতকাল আমি আপনাকে বলেছিলাম, বললেন মনসুর আহমেদ। জারকাবি সাহেব আনন্দিত হয়ে ঈগলকে টেনে জড়িয়ে ধরলেন বুকের সাথে। বললেন, ঈগল, শেষ পর্যন্ত উঠতে উঠতে তুমি আমার কাছে এসে পড়লে। বলো, আমি তোমার কি খেদমত করতে পারি? আমার মনসিব যে আপনারা আমার সম্বন্ধে ভালো ধারণা পোষণ করেন, বলল ঈগল। আমি তো আশঙ্কায় ছিলাম আপনাকে খুঁজে পাবো কিনা, পেলেও আমাকে গ্রহণযোগ্য লোক বিবেচনা করবেন কিনা। আল্লাহর শুকর যে আমাদের পরিচয় পর্বে অধিক সময় ব্যয় হয়নি। সে যা হোক, এখনই আপনার কাছে আমার নিবেদন, আপনি আমার সাথে একটু যাবেন। কোথায় যাব তোমার সাথে ঈগল? বললেন জারকাবি। কি উদ্দেশ্যেই বা যাব? ঈগল তাকে সমস্ত কিছু খুলে বলল। তিনি তার সাথে কোথায় যাবেন, কেন যাবেন সব শুনে তিনি বললেন, তবে তো আমাকে যেতেই হবে, দেরি না করে চলো এখনই যাই। মনসুর ভাই, আপনি তালহা, জুবায়ের এবং আবদুল্লাহকে পাঠিয়ে দিন, ওরা আমার সাথে যাবে। নির্দেশ পেয়ে মনসুর আহমেদ তৎক্ষণাৎ বাংকার থেকে বেরিয়ে গেলেন। জারকাবি সাহেব অস্ত্র ডিপো থেকে 4টি হাতে গ্রহণযোগ্য অস্ত্র এবং কয়েকটি গ্রেনেড এনে একপাশে রাখলেন। 5 মিনিটের ব্যবধানে সেখানে এসে হাজির হলো আবদুল্লাহ, জুবায়ের এবং তালহা। কিছুক্ষণের মধ্যেই বাংকার থেকে বেরিয়ে তারা ঈগলের গাড়িতে এসে বসল। ঈগল ফুল স্পিডে গাড়ি চালিয়ে দিল। চলল দজলার তীরে বাগান বাড়ির উদ্দেশ্যে। চলন্ত গাড়ি থেকে ঈগল লক্ষ্য করল রাস্তার পশ্চিম পার্শ্বে অবস্থিত স্কুলটির মাঠে 4-5 জন ইরাকিকে দিগম্বর করে হাত পিছনে বেঁধে দাঁড় করিয়ে রেখেছে মার্কিন সৈন্যরা। একটু দূরেই তাঁবুতে বসে মদ পান করে উল্লাস করছে মার্কিন কমান্ডার। তাঁবু থেকে ভেসে আসছে নারী কণ্ঠের আর্তনাদ।
নারী কণ্ঠের আর্তনাদ কানে আসতেই ঈগলের মাথায় খুন চেপে গেল। সৈন্যদের ক্যাম্পটির প্রায় 100 গজ সামনে গিয়েই গাড়ি থামিয়ে দিল সে। জারকাবি সাহেব জিজ্ঞেস করলেন, কি হলো ঈগল, হঠাৎ ব্রেক কষলে যে? সম্ভবত তিনি বিষয়টি লক্ষ্য করেননি, তাই এ প্রশ্ন করলেন। ঈগল বলল, মোহতারাম, আমাদের পিছনেই এক মার্কিন ক্যাম্প। ক্যাম্পের বাইরে 4-5 জন ইরাকি নাগরিককে ওরা শাস্তি দিচ্ছে এবং ক্যাম্পের ভিতরের তাঁবুতে ইরাকি কন্যাদের উপর নির্যাতন চালাচ্ছে। আমার কানে নারী কণ্ঠের আর্তনাদ পৌঁছেছে। আমি এর একটা বিহিত না করে এই স্থান ত্যাগ করছি না। আপনাকে আমি ঠিকানা বলে দিচ্ছি, সেখানে পৌঁছলেই মেজর আসাদুল্লাহ সাহেব এবং পাকিস্তানি সাংবাদিক সালমান কোরেশির দেখা পেয়ে যাবেন। এই বলে ঈগল গাড়ি থেকে নেমে গেল। জারকাবির সাথে আসা আবদুল্লাহ ড্রাইভিং সিটে বসে গাড়ি চালিয়ে গেল ঈগলের দেয়া ঠিকানা মতে।